ঠিক আছে, গুণিতক কোণ হেডিং লাগাও। ইংরেজিতে কি বলে এটাকে? মাল্টিপল অ্যাঙ্গেলস। কি বলে? multiple angles, গুণিতক কোণ। ত্রিকোণমিতির আর একটা পার্ট, আর একটা বেটা, তুই দেখতে পাচ্ছিস এখান থেকে? আচ্ছা দেখো, এই এই সূত্রটা আমরা সবাই জানি, sine of A plus B কি হয় বলো? Sine A sine A cos B plus cos A sine B, জানি কি না?
Cos cos A sin B cos A sin B.
Sine of A plus B সমান sine A cos B plus cos A sine B. কিচ্ছু করতে হবে নাই, শুধুমাত্র বি এর জায়গায় এ বসাই দাও, বি এর জায়গায় এ বসিয়ে দাও। পারবে কি না বসাতে?
এ জায়গায় স্যার, এ জায়গায় এ জায়গায় নাকি
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ঘরের লোক বটে, ওটা কিছু করার জন্য শুধু বি এর জায়গায় কি বসাবো?
এ
কি বসাবো? এ এ এ এ এ এ। তাহলে বি সমান এ বসিয়ে পাই, বি সমান কি বসিয়ে পাই?
sine two A
তাহলে দেখো সাইন, মন দিয়ে বোঝো, এই বিটার জায়গায় আমি কি বসালাম স্যার? এ। তার মানে কত গেল? এ প্লাস এ মানে কত গেল? সাইন টু এ, ঠিক কি না? এইখানেও কি বসালাম? বি এর জায়গায় এ, তার মানে কত হবে?
sine A cos A
Sine A cos A, sine A cos A plus
cos A sin A.
cos A into sine B এর জায়গায় তো এ বসাচ্ছি, তাহলে এ।
তাহলে sir two sine A cos A.
বাহ, কি খাইয়েছে! তার মানে কি হলো? Sine A cos A sine A cos A কটাই গেল? তার মানে two sine A cos A. Jayanta কিছু বলবে কেন? চুপচাপ হয়ে গেল। তাহলে সাইন টু এ সমান কি হয়ে গেল? Two sine A cos A. তাহলে এটা হচ্ছে আমাদের একটা for for formula, sine two A সমান two sine A cos A, sine two A সমান two sine A cos A. তাহলে আর একটা সূত্র তোমাদের ডিকশনারিতে অ্যাড হয়ে গেল,
এটা শিউলি দিদি বলে দিয়েছিল আমাকে।
তাই না? তাহলে দেখো এই এটা স্যার আমরা মনে রাখবো কেমন করে? এর সঙ্গে তো আমরা বেশি পরিচিত নয়, আমরা কিসের সঙ্গে পরিচিত বেশি? থিটার সঙ্গে। হুম, সেই বাল্যকাল থেকে থিটা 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 শুনে শুনে আসছি। তার মানে কী হবে?
ঠিক আছে,
সাইন টু থিটা সমান কী হবে রে?
two sine theta cos theta.
হ্যাঁ, কি বেরেন তোমাদের। তাহলে সাইন টু থিটা সমান two sine theta cos theta, বুঝতে পেরেছো? চলো লক্ষ্মী ছেলের মতো এটা লিখে নাও।
Sine two theta cos theta সূত্র পেলাম তো। এইবারে দেখো, এই আসতে, এবার আমরা sine of A plus B হয়ে গেল তো। এবারে চুপ চুপ চুপ, এবার আমরা বের করবো cos of A plus B. Cos of A plus B কী সূত্র হয় স্যার? আচ্ছা এগুলো মুছেই দিই। বলো cos of A plus B কী সূত্র হয়? বলো বলো। Cos A cos B plus না minus? Minus, minus sine A sine B. Same এখানে বি এর যে কী পুট করবো? এ পুট করবো। তার মানে কত হবে স্যার? এ হয়ে গেল, মানে কস টু এ, এটাতে এ, তার মানে কস এ কস এ কী গেল বল? কস স্কোয়ার এ মাইনাস কি সাইন এ, এটাও এ হয়ে গেল, sine A sine A sine square A, ঠিক? তার মানে আমরা যদি এটাকে থিটার জায়গায় রিপ্লেস করি কী পাবো বলো তো? কস টু থিটা সমান cos square theta minus sine square theta. বলো আর একটা ফর্মুলা পেলাম আস্তে, cos square theta plus sine square theta এক হয়, কিন্তু এবার বুঝলাম যে মাইনাস হইলে সেটা কস টু থিটা হয়, জানলাম কি না? তার মানে কস টু থিটা সমান হয়ে গেল cos square theta minus sine square theta. এটাও একটা ফর্মুলা হয়ে গেল, ঠিক আছে? রুকো রুকো, এটা কত নম্বর? আগেরটা এক নম্বর দাও, এটা দু নম্বর দাও, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেক বের করে যাবে, কারো সূত্র বের করে যাবে। আবার এখান থেকে দেখো স্যার, কস টু থিটা সমান, hello, cos square theta minus sine square theta কী করতে পারি বল? ওয়ান মাইনাস লিখতে পারি। তার মানে কস টু থিটা সমান cos square theta minus one minus মাইনাসে প্লাস কস স্কোয়ার থিটা। তার মানে স্যার আলটিমেটলি কী পাচ্ছি আমরা? কস টু সমান কস স্কোয়ার কস স্কোয়ার কী গেল? Two cos square theta minus one. তাহলে এটাও একটা কী হয়ে গেল? সূত্র হয়ে গেল, বুঝে গেল? এটা কত নম্বর দেব? তিন নাম্বার। ক্লিয়ার? আবার কি করব? সাইন স্কোয়ারটা চেঞ্জ করেছি, এবার কস স্কোয়ার চেঞ্জ করবো। কত হবে বল? কস টু থিটা সমান কত হবে? One minus sine square theta minus কি সাইন স্কোয়ার থিটা। তার মানে কত হচ্ছে বলতো? কস টু থিটা সমান one minus sine square minus sine কী গেল বল? Two sine square theta. তার মানে কস টু থিটা সমান হয়ে গেল one minus two sine square. কত নম্বর? দুই তিন, এটা কত নম্বর? চার নম্বর। এটা একটা ফর্মুলা হয়ে গেল, সব লিখবি আগে বুঝে নে। আর একটা করে দিচ্ছি, হ্যাঁ
স্যার আগের আগের গুলো মুখস্থ হচ্ছে না এগুলো
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো এই এইটা থেকে আরেকটা জিনিস তৈরি করতে পারি। মাইনাস ওয়ানকে যদি এদিকে নিয়ে আসি কী হবে বলতো? প্লাস ওয়ান হবে। তার মানে ওটা কী লিখতে পারি? One plus cos two theta লিখতে পারি। আরে এই যে মাইনাস ওয়ান এটাকে নিয়ে এলাম এইদিকে, কী হবে? One plus cos two theta মানে কী হয়ে যাবে? Two cos square theta. এটা একটা নাম্বার দিয়ে দে, পাঁচ নাম্বার। নাম্বারটা যেন ভয় পাস না তোরা, হয়েছে? আচ্ছা এইখান থেকে আরেকটা বের কর, মাইনাস টু সাইন স্কোয়ার যদি এই দিকে নিয়ে আসি কী হবে বলতো?
Plus two sin
আর কস টু থিটা নিয়ে গেলে ওই দিকে কী হবে?
minus
তার মানে কী লিখতে পারি? ওয়ান কস টু থিটা নিয়ে গেলে ওই দিকে, তাহলে কী হলো? Minus minus cos two theta সমান কী হয়ে গেলো তাহলে বল? Two sine square theta. তাহলে এটা একটা ফর্মুলা হয়ে গেল। এটা কত নম্বর? ছ নম্বর। আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি, দাঁড়া দেখে নেই তো প্রথমে ভয় লাগতে পারে। তাহলে কস টু থিটা সমান কী পেয়ে গেলাম? Cos square theta minus sine square theta. দু চারবার পড়লেই মন ইজি লাগবে। গুণিতক কোণের সূত্রগুলো অত হার্ড নয়, বেশি কনফিউশন সৃষ্টি করে তো আগের যে চ্যাপ্টারটা হলো যোগফল গুণফল রূপান্তর, সেই চ্যাপ্টারটাতে। আচ্ছা আরেকটা কী পেলাম? কস টু থিটা সমান two cos square theta minus one. আবার ওটাই কি লিখতে পারি? One plus cos two theta সমান কী হবে? Two cos square theta. Cos two theta সমান এবারে লিখতে পারি one minus two sine square theta, আবার one minus cos two theta সমান টু সাইন স্কোয়ার থিটা। শুন ভালো, একটা জিনিস মনে মনে রাখার জন্য একটা যেটা ইয়ে করি আমি ভাবি, যেটা দেখো আমরা কসের সূত্র বলছি তো, তখন মাথায় রাখবে কসটা আগে হয়। তাহলে যখন কস টু থিটার সূত্রটা আমি কসের আকারে বলবো তখন কসটা আগে হচ্ছে দেখো, কিন্তু কস টু থিটার সূত্র যদি সাইনের আকারে ভাঙিস তখন সাইনটা পরে হচ্ছে। দেখ কস টু থিটার সূত্র যদি কসের আকারে বলিস তখন কসটা কোথায় হবে? আগে। কস টু থিটা সমান two cos square theta minus one, কিন্তু এটাকে যদি আমি সাইনের আকারে ভাঙি সাইনটা পরে হচ্ছে, ঠিক আছে? আচ্ছা ওয়ান প্লাস যদি প্লাস থাকে one plus cos two theta তখন কস হবে, কিন্তু মাইনাস হইলে সাইন হবে। এইরকম করে একটু ট্রিক লাগিয়ে লাগিয়ে যদি মনে রাখতে পারিস আরামে মনে থাকবে, ঠিক আছে? একটু লিখে নে এটা। এইবারে দেখো পাঁচ নাম্বার আর ছ নাম্বার যে দুটো ফর্মুলা পেয়েছি দেখতে পাচ্ছিস তো? পাঁচ নাম্বার ছ নাম্বার ফর্মুলা দুটো, আরে ঠিক আছে বলতো? টু কস স্কোয়ার থিটা সমান one plus cos two theta আর টু সাইন স্কোয়ার থিটা সমান one minus cos two theta, তাই না? কী করবে এটা দেখো বলো।
ছ নাম্বারটাকে পাঁচ নাম্বার দিয়ে ভাগ করো, সিক্স ভাজিত পাঁচ, মানে ছয়কে পাঁচ দিয়ে কী করবো ভাগ। স্যার কেন? দেখো ছ নম্বরে ফার্স্টে কত আছে বল? One minus cos two theta, আর হ্যাঁ ছয়কে ভাগ করছি হ্যাঁ পাঁচ দিয়ে, তার মানে ছ নম্বরটা উপর হবে আর পাঁচ নম্বর নিচে হবে। এটা কত আছে? One plus cos two theta. আচ্ছা এটা ডান দিকে কত আছে? টু সাইন স্কোয়ার থিটা, এটা কত আছে? Two cos square theta. আচ্ছা টু টু ক্যান্সেল হয়ে গেল, তাহলে সাইন স্কোয়ার বাই কস মানে কী হয়ে গেল বল?
তাহলে tan square
টেন স্কোয়ার থিটা সমান কত? One minus cos two theta by one plus cos two theta. এইটা আরেকটা সূত্র। কত নাম্বার? সাত নাম্বার। তাহলে টেন স্কোয়ার থিটা সমান one minus cos two theta by one plus cos two theta, এটা একটা করে নে। আচ্ছা এটা হয়ে গেল। এবার দেখো আসতে, এই গল্প না গল্প না গল্প নেই, চুপ। নেক্সট দেখো, আচ্ছা সাইন টু থিটা সমান আমরা কি পেয়েছি sir? Two sine theta cos theta পেয়েছি কি না?
cos theta
হ্যাঁ কি না? এইখান থেকে আরও একটা সূত্র আনবো, দেখ ভালো করে। Two sine theta by cos theta into cos square theta, বল লিখতে পারি কি না? একটা কস থিটা একটা কস কাটবে তো, উপরটাই পাচ্ছি। আচ্ছা two sine theta by cos theta মানে Tan theta, কস স্কোয়ারটা লিখতে পারি one by sec square theta, কসের উল্টো তো হয় তো, তাহলে টু টেন থিটার সঙ্গে এক গুণ করলে two tan theta by sec square theta মানে কী হয়?
tan theta.
One plus tan square theta নাই হয়, হলে কি না? তার মানে সাইন টু থিটার কী সূত্র হয়ে গেল? Two tan theta by one plus tan square theta. মানে দেখ সাইন থিটাকে টেন থিটা আকারে সূত্র বেরিয়ে গেল, এটা একটা সূত্র হয়ে গেল,
Sir এখান থেকে স্যার টু tan theta বাইরে হবে
হয়েছে। আচ্ছা আর একটা দেখা দিচ্ছি, tan of hello tan two থিটার কী সূত্র হয়, এটা আমি ডাইরেক্ট বলে দিচ্ছি। হ্যাঁ, two tan theta by one minus tan square theta, দুটোর মধ্যে দেখ তো একটু পার্থক্য কী আছে।
tan square theta minus
হ্যাঁ ওই জন্যই সঙ্গে সঙ্গে বলে দিলাম এটা। সাইন টু থিটার সময় two tan theta by one plus হয়, হ্যাঁ, আর ওটাই টেন টু থিটার সময় কী যাবে?
sir কেন
মাইনাস হয়েছে।
স্যার কেন চেঞ্জ হলো?
কেন?
চেঞ্জ হলো।
তাহলে প্রমাণটা করে দেখাই দেবো কি বলে দেবো? তাহলে প্রমাণটা একটু বলে দিচ্ছি এখানে ব্রেকেটটাতে এখানে তাও তোরা শান্তি থাক নাকি? আচ্ছা বল, tan of A plus B কী সূত্র হয় বলতো? Tan of A plus B সূত্র দেখলে কি হয়? Tan A plus tan B by one minus tan A tan B। বুঝতে পারলে? ঠিক আছে, তুমি কি করবে, বি এর জায়গায় এ পুট করো স্যার, কত হবে বলো? এটা বি এর জায়গায় এ মানে কত হয়ে গেল? এ আর এ টু এ, তাহলে এটাও বি এর জায়গায় কত এ, মানে টেন এ টেন এ কত হয়ে গেল? টু টেন এ। এটা কি টেন এ মানে কি one minus tan A tan A গুণ করলে টেন স্কোয়ার এ হলো নাই? এবার এ যে থিটা পুট করে দে, আসছে কি না? তার মানে সাইন টু থিটার সূত্র পেয়ে গেলাম, টেন টু থিটার সূত্র পেয়ে গেলাম। ঠিক আছে, করো। আর কয়েকটা সূত্র আছে, ওটা ঝপঝপ লিখে দিচ্ছি, হ্যাঁ দেখো ভালো করে আসতে। এবার আছে আমাদের cos two A, cos two A, এই আসতে, হ্যালো কী হয় স্যার? আচ্ছা থিটার আকারেই করছি। কস টু থিটা সমান one minus tan square theta by one plus tan square theta, এটা একটা সূত্র হয়ে গেল। আর সূত্র আছে, এগুলো দেখাবার দরকার নেই। Sine three theta, sine three theta মন দিয়ে বোঝো, three sine theta minus four sine cube theta, এটা একটা হলো সাইন থ্রি থিটা হলো তো। এবার হচ্ছে cos three theta, four cos cube theta minus three cos theta. আর একটা লাস্ট সূত্র হচ্ছে tan three theta, three tan theta minus tan cube theta by one minus three tan square theta. বাস, তাহলে এই চ্যাপ্টারটার সমস্ত সূত্র কমপ্লিট হয়ে গেল, বুঝতে পারলি? Cos two theta, cos two থিটার সূত্র কিন্তু অলরেডি আমি আরও পেয়ে গেছি আগেই, এটা টেনের আকারে one minus tan square theta by one plus tan square theta. Sine three theta হচ্ছে থ্রি সাইন থিটা, একটু এদিকে দেখ তো, এই দুটো সূত্র মনে রাখতে একটু কনফিউশন হয়। দেখ যখন সাইন করবো সাইন থ্রি থিটা, হ্যালো, তখন সব টার্ম কিসে থাকবে? সাইনে। কস থ্রি থিটা সব টার্ম কিসে থাকবে? কসে। সাইন থ্রি থিটা তখন তোরা মনে রাখবি কী করে বলে দিচ্ছি, সাইন থ্রি থিটা তখন কিউবটা পরে হবে, দেখ কিউবের ফর্মটা কী হবে কোথায় হচ্ছে পরে, কসের ক্ষেত্রে কিউবের ফর্মটা কখন হচ্ছে? ফার্স্টে হচ্ছে, হচ্ছে কি না? আর একটা জিনিস কি, কিউবের সঙ্গে সবসময় চার গুণ আছে, দেখ মনে দেবে এবার দেখ তো একটু অ্যানালাইসিস করে, ঠিক আছে? এই সূত্রগুলো ভালো করে লিখে নে, আর নেক্সট দিন থেকে তখন অঙ্ক করাবো।
স্যার বলছিলাম যে।